ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, একজন আলেমের মর্যাদা কেমন, একজন আলেমের মর্যাদা, একজন আলেমের সম্মান কেমন, যে একজন আলেমের সম্মান সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্না ফাদলাল আলিম ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে একজন আলেমের মর্তবা হলো এমন যে দুনিয়ার মধ্যে একজন আলেমের জন্য আসমানের ফেরেশতা এবং জমিনের যতগুলি মাখলুকাত রয়েছে, আসমানের সকল ফেরেশতা এবং সকল জমিনের মধ্যে সকল মাখলুকাত মিলে একজন হক্কানি আলেমের জন্য মাগফিরাত কামনায় আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকেন। শুধু তাই নয়, ওয়াল হিতানু ফি জাওফিল মা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমুদ্রের পুকুরের মাছ যেগুলো আছে, মৎস্যরাজি যেগুলো আছে, পুকুরের মৎস্যরাজি পর্যন্ত একজন হক্কানি আলেমের মাগফিরাত কামনায় আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকেন। তাহলে আলেমের মর্যাদা একটু না বেশি? যেহেতু আল্লাহ তাআলা দুনিয়াতে মাখলুকাত সৃষ্টি করেছেন, এই আল্লাহ তাআলার তৈরি মাখলুক আল্লাহ তাআলার একজন বৈশিষ্ট্যমণ্ডিত মর্যাদা সম্পন্ন আলেমের জন্য সমুদ্রের এবং কি পুকুরের মাছ পর্যন্ত মাগফিরাত কামনায় দোয়া করে, মাখলুকাত আসমান জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, আসমানের মধ্যে যত ফেরেশতা, জমিনের মধ্যে যত মাখলুক রয়েছে, সকল মাখলুক আসমানের সকল ফেরেশতা মিলে আল্লাহ তাআলার দরবারে একজন মর্যাদা সম্পন্ন সম্মানিত আলেমের জন্য, হক্কানি আলেমের জন্য মাগফিরাত কামনায় আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে আলেমের মর্যাদা কম না বেশি? আলেমের মর্যাদা অনেক বেশি। যেহেতু আলেমের জন্য এত বৈশিষ্ট্য আর এত মর্যাদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে এটা বলে দিলেন। কিন্তু আমার আপনার পরিস্থিতি কেমন, যে আমরা দুনিয়াতে চলতেছি ফিরতেছি, আমার গুনাহ হইতেছে কি হয় না? আমার গুনাহ হচ্ছে।
আমি যতটুকু কাজ করতেছি, যা কিছু করতেছি, আমি এই চলাফেরার ভিতরে আমার গুনাহ হয়, আমার যে কোনো জায়গায় যাওয়ার মধ্যে গুনাহ হয়, হাটে বাজারেও গুনাহ হয়, ঘরের ভিতরে থাকা অবস্থায় গুনাহ হয়, কোনো জায়গায় যাওয়ার পথেও আমার গুনাহ হয়, সকল দিক দিয়ে আমার গুনাহ হচ্ছে, কিন্তু আমার জন্য ক্ষমা চাওয়ার কেউ নাই। আর একজন আলেমের জন্য সদা সর্বদাই আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা, আসমানের সকল ফেরেশতা এবং জমিনের সকল মাখলুক, এরা সবাই মিলে একজন মর্যাদা সম্পন্ন হক্কানি আলেমের জন্য আল্লাহ তাআলার দরবারে মাগফিরাত কামনায় দোয়া করে।